আপনারা এখন যে জবটি দেখবেন এই জবের নাম হচ্ছে বেবিকে প্যাম্পাস পরানো, হ্যাঁ, বা প্যাম্পার চেঞ্জ।
প্যাম্পার চেঞ্জ।
সো এই জবটা কিভাবে আমাদেরকে পারফর্ম করতে হবে সেটা আমাদের ট্রেনার রোকসানা ম্যাডাম দেখাচ্ছেন, আমরা সবাই ভালোভাবে লক্ষ্য করি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রুকসানা আক্তার, আপনাদের দ্বিতীয় জব নিয়ে আসলাম।
লিঙ্ক আবার শেষ হয়ে গেছে।
তো এই জব হলো আমাদের একটা বাচ্চাকে আমি কিভাবে প্যাম্পার চেঞ্জ করাবো বা পরাবো এবং সেই প্যাম্পাসটা চেঞ্জ করানোর পরে আমি তাকে কি কি করতে পারি। তো সর্বপ্রথম আমি হ্যান্ড হাইজিন করে নিব এবং আমি পিপি মেনটেন করে নেব, স্যানিটাইজ করে নেব।
আচ্ছা, প্রথমে হচ্ছে স্যানিটাইজ করে নিতে হবে আমাদের, তাই তো?
আমি হ্যাক্সিসল দিয়ে স্যানিটাইজ করে নেব পরিমাণ মতন যেটা লাগবে, এবং সাতটা ধাপের সিস্টেম অনুযায়ী আমি হ্যান্ড হাইজিন করে নিব। আমরা সাতটা ধাপে শিখেছি, সাতটা ধাপ অনুযায়ী আমি কি করব, হ্যান্ড হাইজিন করে নেব। হ্যান্ড হাইজিন করার পরে আমি কি করব, বাচ্চাকে আমি স্পর্শ করব। তো আমার বুঝতে হবে যে একটা বাচ্চা কিভাবে আমি বুঝতে পারবো যে প্যাম্পাসটা চেঞ্জ করা দরকার। তো সাধারণত ছয় ঘন্টা পর পর একটা বাচ্চার প্যাম্পার চেঞ্জ করার দরকার হয়। তার আগে যদি প্রয়োজন হয় আমি দেখবো যে এই জায়গাটা, বাচ্চার এই জায়গাটা ঝুলে গেছে, প্যাম্পাসের এই জায়গাটা ঝুলে গেছে বা কালার চেঞ্জ হচ্ছে, বা সে দেখা গেল আমি যদি খুলে চেঞ্জ করি দেখা যাবে এই জায়গায় এই অংশটা কালার চেঞ্জ হয়ে যাবে। সেক্ষেত্রে মনে হবে যে অনেক সময় বাচ্চা পেশাব করছে কিন্তু আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে বুঝবো যে এটা আমার চেঞ্জ করা জরুরি। তো সেক্ষেত্রে আমার পরা অবশ্যই বাচ্চার ওজন এবং উচ্চতা অনুযায়ী তার প্যাম্পাসটা আমার চুজ করতে হবে। এখন দেখেন বাচ্চার চেঞ্জ করব কিভাবে, আমার হাতে কিন্তু গ্লাভস থাকবে, দুইটা গ্লাভস থাকবে। দুইটা গ্লাভস থাকা অবস্থায় আমি প্যাম্পাসটা এভাবে খুলে নিব। খুলে নিয়ে আমি একদম হাত দিয়ে এই দুইভাবে সফট করে নিচের দিকে নিয়ে আসবো। নিচের দিকে নিয়ে এসে এটাকে একটু মুড়িয়ে সামনে একটু টেনে নেব। টেনে নিয়ে এখানে আমার ভেজা টিস্যু আছে, ভেজা টিস্যু দিয়ে আমরা ফ্রন্ট টু ব্যাক মেথডে আমরা ক্লিন করব। দেখেন ফ্রন্ট টু ব্যাক হলো উপর থেকে এভাবে আমি দুই সাইডটা নিচে দিব, আবার উপর থেকে নিচে দেব। এভাবে যতটুক আমার টিস্যু প্রয়োজন ঠিক ততটুকু ইউজ করব এবং আমি এখানে ফেলে দেব। ফেলে দিয়ে আমি আবার আর একটা টিস্যু নিব। টিস্যু নিয়ে কি করব, আমি আবার সুন্দর করে জায়গাটা ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে তারপরে আমি কি করব, এই দুই আঙ্গুল দিয়ে পাটা এমনি আগলে নিব। আগলে নিতে পারি যদি মনে করি বাচ্চার মাথায় ব্যথা পেতে পারে, সেক্ষেত্রে আমি একটু বাচ্চাকে দেখেন এই সিস্টেমে, এই যে ওর যেন মুখ ঠোঁটে আমার দুই আঙ্গুলের মাঝখানে ঠোঁটেই করে আমি বাচ্চাটাকে আমি কাত করে নেব। আমার হাতের উপরে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে তার, কিন্তু মুখটা যেন দেখেন আমি আবার দেখাচ্ছি যে মুখটা এবং নাকটা যেন কোনোভাবে আটকে না যায়, সেক্ষেত্রে আমি নিঃশ্বাস দিতে যেন কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আমি বাচ্চাটাকে কমফোর্ট ফিল করে এভাবে আমি কাজ করে নিয়ে এই যে ফ্রন্ট টু ব্যাক মেথড, এখানে বলতে পারেন যে ফ্রন্ট টু ব্যাক মেথড তো সামনে দেখালাম এখান থেকে এভাবে, তাহলে এখান থেকে এভাবে, কারণ আমার এই ময়লাটা কিন্তু পিছন সাইডে এসেছে, এই জন্য আমি পিছন থেকে আবার ফ্রন্ট টু ব্যাক মেথডে এভাবে আসবো, আবার এ সাইডেও ফ্রন্ট টু ব্যাক মেথডে এভাবে আসবো এবং লাস্টে আমি টিস্যুটা চেঞ্জ করে আমি ইনার সাইডটা সুন্দর করে ক্লিন করে আবার নতুন একটা টিস্যু নিয়ে আবার সুন্দর করে একদম ক্লিন করে দিব।
মানে নিঃশ্বাস নিতে যেন করে প্রবলেম না হয় সেই ব্যাপারটা খেয়াল রাখতে হবে।
ক্লিন করে
আচ্ছা, এখানে যে টিস্যুটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে ওয়েট টিস্যু বলা হয়, যেটা আরেকটু ভেজা টিস্যু বা হচ্ছে ওয়েট টিস্যু।
ওয়েট টিস্যু বলা হয়, ভিজা টিস্যু। জি স্যার, ওয়েট টিস্যু ব্যবহার করে আমি রেখে দিলাম।
ওকে,
এবং এক্ষেত্রে আমি দেখেন এই যে প্যাম্পাসটা বের করে ভ্যানিটি ব্যাগ আকারে, ভ্যানিটি ব্যাগ আকারে আমি এটাকে বেঁধে ফেলবো। দেখেন আমরা ভ্যানিটি ব্যাগ বলি কেন, এই যে এই জায়গাটা দেখেন ভ্যানিটিকের মতন দেখা যায়, এই জন্য আমরা বলি ভ্যানিটি ব্যাগ আকারে আমি জিপার ব্যাগে দিয়ে বা যে কোনো পলিতে দিয়ে আমি আমার ভিনে ফেলে দিব।
আচ্ছা, প্রথম থেকে আমরা যদি আবার একটু রিপিট করি, একেবারে মানে হ্যান্ড স্যানিটাইজ থেকে শুরু করে যেই সাতটা ধাপে হ্যান্ড স্যানিটাইজ করতে হবে সেই সাতটা মানে স্টেপ আমরা হচ্ছে পর্যায়ক্রমে দেখায় তারপর যদি স্টার্ট করি।
ও এরকম হয়ে আছে কেন?
পড়ানোটাও দেয়।
বরিশাল ক্যাম্পাসে অ্যাসিস্ট্যান্ট তেরো চোদ্দ তারিখ চারজনের লাগবে,
ঠিক আছে, ধন্যবাদ অনেক আপনাদের আমার সঙ্গে থাকার জন্য এবং আমাকে সহযোগিতার জন্য। আমি পুনরায় আবার হ্যান্ড হাইজি স্যানিটাইজেশন করছি। একটা কথা মনে রাখবেন, হ্যান্ড স্যানিটাইজেশন আর হ্যান্ড ওয়াশ দুটো কিন্তু ভিন্ন জিনিস। তো হ্যান্ড ওয়াশ একটা আর হ্যান্ড স্যানিটাইজেশন একটা। হ্যান্ড স্যানিটাইজেশন আমি পাঁচটা ধাপে করতে পারি, সাতটা ধাপে করব। সাতটা ধাপে হ্যান্ড স্যানিটাইজেশন করে আমি আপনার আমার বাচ্চাকে আমি স্পর্শ করব। তার আগে কিন্তু
যাতে করে ব্যাকটেরিয়ায় কোনো প্রকারের হচ্ছে আমাদের বাচ্চাকে ক্ষতি না করতে পারে।
ক্ষতি না হয় এবং আমারও সমস্যা হতে পারে যে হয়তো বাচ্চার এমন একটা সমস্যা আছে যেটা আমাকে ছড়াতে পারে, যেটা সংক্রমণ বলি আমরা, সেই রোগটাও যেন আমার না হয়, বা আমার যদি এমন কোনো সমস্যা থাকে যেটা আমার বাচ্চার হতে পারে সেটাও যেন না হয়।
হুম,
দুজনের সেফের জন্য আমরা কি করব, হ্যান্ড স্যানিটাইজেশন করে আমি পিপি মেনটেন করে নিব।
ওকে
এটাই আমাদের মূল কারণ হ্যান্ড স্যানিটাইজেশন করার। তো সেক্ষেত্রে আমি দেখেন হ্যান্ড স্যানিটাইজেশন সাত ধাপে করে নিলাম। এখন আমি আজকে এক বাচ্চাকে প্রথম পরাবো, প্যাম্পাসটা পরানোর পর আবার খুলে ফেলবো।
ওকে,
অবশ্যই পরানোর আগে আমি বাচ্চার ওজন নির্ধারণ করব যে ওজনটা কত আছে, ওজন অনুযায়ী আমার প্যাম্পাসটা রেডি করতে হবে এবং হাইট অনুযায়ী প্যাম্পাসটা রেডি করতে হবে। প্যাম্পাস পরার সময় যেহেতু আমার বাচ্চা নবজাতক বাচ্চা, সেক্ষেত্রে আমার নাভিটা কাঁচা থাকবে, অবশ্যই আমার নাভিটা লক্ষ্য করতে হবে যেন আমার এই নাভির উপরে আমার এটা না যায় এবং এমন আটসাট করে আমার প্যাম্পাস পরানো যাবে না যেটা আমার বাচ্চা যন্ত্রণাদায়ক কিছু হয়। তো এভাবে সুন্দর করে দেখেন আমি নাভির নিচে কিন্তু এটা ধরেছি, এভাবে ধরে আমি বেলটা আটকে দিলাম।
আচ্ছা, তাহলে এটা লক্ষ্য করতে হবে যে কোনোভাবে মানে নার্ভের উপরে যাতে করে আমাদের যেই প্যাম্পাসের কোনো অংশ চলে না আসে, সেটা এনশিওর করতে হবে।
নাভির জি চলে না আসে সেটা আমাদের লক্ষ্য করতে হবে, কারণ নাভির উপরে যদি পড়ে এবং এটা যদি আটসাট হয়ে যায় তাহলে নাভি দিয়ে রক্ত এসে বাচ্চা মারা যেতে পারে, সেটাও আমাদের একটা সচেতন থাকতে হবে।
ওকে।
তো সেক্ষেত্রে আমি বাচ্চার প্যাম্পাসটা পরালাম। এখন কথা হলো আমি কিভাবে বুঝতে পারি যে বাচ্চার প্যাম্পাসটা চেঞ্জ করার দরকার। আমরা সাধারণ জানি যে ছয় ঘন্টা পর পর একটা প্যাম্পাস চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে ছয় ঘন্টার আগে আমি কিভাবে বুঝবো? আমি দেখব বাচ্চার এই প্যাম্পাসের এই অংশটা প্রচুর ঝুলে গেছে, তার মানে কি সে হয়তো বারবার টয়লেট করেছে বা টিস্যু ইউরিন পাস করেছে, এই জন্য তার এই জায়গাটা ঝুলে গেছে এবং এই যে নিজের নিচের যে অংশটা সে এই জায়গাটার কালার চেঞ্জ হয়ে যায়। এই দুইটা প্রস্রাব বা পায়খানা করলে কালার চেঞ্জ হয়ে যাবে।
মানে প্রস্রাব বা যদি পায়খানা করে থাকে তাহলে তখন এটা কালার চেঞ্জ হয়ে যাবে।
জি, চেঞ্জ হয়ে গেলে তখন আমি বুঝবো যে আমার বাচ্চা এটা চেঞ্জ করা জরুরি হয়ে গেছে।
ওকে।
তো সেক্ষেত্রে আমি চেঞ্জ করার সময় আমি সর্বপ্রথম এই আঠাটা খুলে নিব, খুলে সাইডে রেখে আমি এক হাত দিয়েই বা সুন্দর করে বাচ্চাকে ধরবো, আর এক ডান বাম হাত দিয়ে বাচ্চার কাঁধটা ধরবো এবং এক হাত দিয়ে এটা সামনের দিকে আমি নিয়ে আসবো। নিয়ে এসে আমার নিচের দিকে নিয়ে আসবো।
মানে উপর থেকে নিচের দিকে হচ্ছে এটা নিতে হবে।
আমার ক্লিনের সুবিধাতে প্যাম্পাসটা একটু আগিয়ে নিয়ে আসবো, না হলে প্যাম্পাসের মধ্যে যে স্টলটা আছে বা মলটা আছে সেটা ওর শরীরে ছড়িয়ে যেতে পারে।
ওকে, মানে ভাঁজ করে একটু পিছনের দিকে টেনে দিতে হবে।
ভাঁজ করে একটু পিছনে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে আমি কি করব, ফ্রন্ট ফ্রন্ট টু ব্যাক মেথডে আমি পাটা আটকে রাখবো, কারণ বাচ্চারা দেখবেন যে পাটা খুব নড়াচড়া করে, এজন্য আমার পা আটকানোর নিয়মে এই যে এরকম লক করা, মিডিল আঙ্গুলটা হুম র্যাপিং করা, জি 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 এভাবে পাটা ধরবো।
মানে সেম যেভাবে হচ্ছে আমরা র্যাপিং করার সময় পাটা ধরেছিলাম যে একটা আঙ্গুল মিডলে আর দুইটা আঙ্গুল দুই সাইডে দিয়ে।
এখন আমি কি করব, এই যে ফ্রন্ট টু ব্যাক মেথডে সুন্দর করে ক্লিন করে নিব। যতটা টিস্যু আমার প্রয়োজন ওই টিস্যু অর্থাৎ ভিজা টিস্যু যেটা বলে ততটাই আমি ইউজ করব সুন্দর করে, এবং তার উপর থেকে নিচ পর্যন্ত ইনার সাইড সম্পূর্ণ করে কি করব আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি এই টিস্যুটা আমি এই প্যাম্পাসের ভিতরেই ফেলে দিতে পারি। তো সেক্ষেত্রে আমার বাচ্চা যদি আমি পা আগলেই নিচে আমি পরিষ্কার করতে যাই, সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চা ঘাড়ে ব্যথা পেতে পারে।
ওকে। হুম।
সেক্ষেত্রে ওকে ধরার একটা সিস্টেম হচ্ছে এই যে ভি শেপ আকারে নাক এবং চোখ যেন সেফ থাকে, এবং ওর বডিটা আমি এই যে তিনটা আঙুল দিয়ে চেপে ধরেছি, হ্যাঁ, যেন আমার হাতের তালুতেই ও সমস্ত ওজনটা থাকে, কোনোভাবে যেন আমার বাচ্চা ব্যথা না পায় বা পড়ে না যায়।
হুম। ওকে।
সেক্ষেত্রে আমি আস্তে করে একটু সাইড করে নিব। সাইড করে নিয়ে ব্যাক সাইডও আমি ব্যাক টু ব্যাক সাইড মুছবো, ফ্রন্ট টু ব্যাক মেথডে আমি মুছে নেব। এখন আপনাদের
তবে এখানেও তো নতুন আবার টিস্যু নিতে হবে, ওইটা নেওয়া যাবে না, তাই তো?
না না ওটা নেব না, সমস্ত জায়গায় আমি নতুন টিস্যু নেব। আমি একটা ইউজ করছি দেখানোর জন্য, পর্যাপ্ত পরিমাণ যতটা টিস্যু লাগবে ততটাই আমি নেব।
ওকে।
তো back to front to back মেথডে আমি আবার মুছলাম, মুছে আমি একদম সুন্দর করে আবার টিস্যু চেঞ্জ করে সুন্দর করে জায়গাটা ক্লিন করলাম এবং ইনার সাইডটা পরিপূর্ণভাবে ক্লিন করলাম। ক্লিন করার পরে আমি বাচ্চাটাকে আবার রেখে রেখে দিয়ে এখন আমি কি করব, এই প্যাম্পাসটা সরিয়ে নিব। সরিয়ে নিয়ে আমি এটাকে ভ্যানিটি ব্যাগ আকারে ভাঁজ করে নেব। ভ্যানিটি ব্যাগ বলার কারণ এই যে এই জায়গাটা ভ্যানিটি ব্যাগের মতন হয়ে যায়। এভাবে যদি আমি রাখি তাহলে কি হয়, জীবাণুটা ছড়িয়ে যেতে পারে না যেন, সে আমাদের খেয়াল করতে হবে। শুধু এভাবেও ফেলানো যাবে না, এটা আমি জিপার ব্যাগে বা পলি ব্যাগে করে আমি ভিনে ফেলে দিব। তো ভিনে ফেলে দেওয়ার পর আমার বাচ্চা যেহেতু প্যাম্পাস চেঞ্জ করেছি, আমি আবার নতুন একটা প্যাম্পাস পরিয়ে দিব। প্যাম্পাস পরানোর সময় আমার অবশ্যই এই যে যে স্টিকার লাগানো দুটো আঠা, এটা আমার লক্ষ্য করতে হবে এটা যেন আপনার উপরের সাইডে থাকে। উপরের সাইডে থেকে আমার কিন্তু বাচ্চাকে ধরতে হবে সবসময় এভাবে পায়ের দিক থেকে সেমভাবে এভাবে লক, এটা আমরা বলি লক।
ওই সেম একবারে হচ্ছে ওই তিনটা আঙ্গুলের সাহায্যে ওভাবে আটকাতে হবে।
হ্যাঁ, বাচ্চার পা লক করা, লক এভাবে করতে হবে, তা না হলে কিন্তু বাচ্চা যে কোনো সময় যদি সে ইচ্ছা করেও উঠতে চায় কিন্তু পারবে না, কারণ আমার ওর পা দুটো আমার শক্ত করে আছে। দেখেন ওকে আমি যেভাবে রাখবো সেভাবেই ও পড়বে না। তো সেইটা লক্ষ্য করে আমার,
আচ্ছা, তার মানে তো এরকম না যে আমরা বাচ্চাকে চাইলে পা ধরে এরকম ঝুলাইতে পারবো।
না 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 এরকম না, এটা যা বোঝানোর জন্য।
আচ্ছা, এটা জাস্ট হচ্ছে বোঝানোর জন্য দেখানো। আচ্ছা, কেন যারা লাইভে আছে অনেকে ভুল বুঝতে পারে যে এভাবে করে বাচ্চাকে ধরে ঝুলানো যাবে কিনা আবার।
না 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 না, এটা হলো বাচ্চা যদি পড়ে না যায়, পড়ে গেলেও আমরা তাকে সেফভাবে আমার হাত থেকে সে
মানে এটা কতটা মানে লককে সেফ থাকতেছে সেটা বোঝানোর জন্য এভাবে ঝুলায় দেখানো।
বোঝানোর জন্য। জি।
ওকে,
তো আমি পরে কি করলাম, এই প্যাম্পাসটা পুনরায় আমি আপনাকে যে দেখালাম যে এই যে নাভিটা আমার লক্ষ্য করতে হবে, নাভি বরাবর, নাভির একটু নিচে, কারণ নাভিটা কাঁচা থাকবে, নাভি দিয়ে রক্ত আসলে কিন্তু বাচ্চা অনেক ধরনের বড় রকমের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এদিকে আমার সতর্ক থাকতে হবে এবং আমার লক্ষ্য করতে হবে এই যে আঠাটা যেন এমন আটসাট না হয় যেন ওর পেটে খুব চাপ হয়। এই যে একটু ঢিলা ঢিলা করে আমার প্যাম্পাসটা লাগিয়ে দিতে হবে। এখন আমার বাচ্চার প্যাম্পাস পরানো শেষ, আমি গ্লাভস খুলে ফেললাম। গ্লাভস খুলে ফেলে আমি এখন যদি আমার বাচ্চাকে সাজাতে চাই, সেটাকে আমরা বলি গ্রুমিং। গ্রুমিং বলি। সেক্ষেত্রে আমি বাচ্চাকে ক্রিম দিলাম, লোশন দিলাম, পাউডার দিলাম, জামা কাপড় পরালাম। পরানোর পরে আমি আবার পুনরায় আমি সেই একই সিস্টেমে দেখেন এভাবে আমি বাচ্চাকে উঠালাম, উঠিয়ে তারপরে আমি বাচ্চাটাকে সেম পজিশনে ঘুরিয়ে আমি আমার কিলপারে রেখে দিলাম, ঘুমানোর ব্যবস্থা তাকে করে দিলাম।
ওকে। আচ্ছা, তাহলে আমরা এখনো পর্যন্ত হচ্ছে দুইটা জবের হচ্ছে বা দেখলাম। তো এই জবের যেমন হচ্ছে এটার নাম বললাম যে ডায়াপার চেঞ্জ।
ডাইপার চেঞ্জ এবং পরানো,
আচ্ছা, আর এর আগে আমরা দেখেছি যেটা, সেটা হচ্ছে বেবিকে হচ্ছে র্যাপিং করা।
বেবিকে র্যাপিং।
ওকে, তাহলে এরপর যেটা বললাম হচ্ছে গ্রুমিং এর যে ব্যাপার, সেটাও কি ওরকম কোনো জব এসে থাকে বিভিন্ন সময়ে?
জি, গ্রুমিংটা গ্রুমিং প্রতিটা ক্ষেত্রেই আমরা বাচ্চাকে করিয়ে থাকি। ধরেন বাচ্চা যেমন একটা জব আসে যে ডেলি রুটিন, সকাল থেকে রাত পর্যন্ত, মানে মর্নিং থেকে একদম ঘুমানোর আগ পর্যন্ত আমার বাচ্চা কি করবে, ডেলি রুটিনের মধ্যে বাচ্চার খাওয়া থেকে শুরু করে গোসল করানো, ঘুম পাড়ানো এবং প্যাম্পার্স চেঞ্জ করা, এটার মধ্যে সব কিছু পড়ে যায়।
হুম। আচ্ছা, হুম।
ম্যাক্সিমাম আমাদের ডেলি রুটিনটাই আসে ঘুম থেকে বিরাস থেকে শুরু করে মুখ ধোয়ানো থেকে শুরু করে গোসল করানো, বাচ্চার প্যাম্পার্স চেঞ্জ করা, ওটা চলে আসে। কারণ যখন আমি বাচ্চাকে বিরাস করাবো, মুখ ধোয়াবো, তখন তো আমার বাচ্চাকে লোশন দিতে হবে, ছুনো দিতে, ক্রিম দিতে হবে, বা সাজসজ্জার জন্য যা যা দরকার পোশাক পরানো সেগুলো করব। আবার গোসলের সময় গোসলের আগে তার জামা কাপড় চেঞ্জ করে প্যাম্পার্স চেঞ্জ করে তাকে গোসল করিয়ে আবার তাকে গ্রুমিং করাতে হবে। ঘুম
আচ্ছা, ওখানে বা ডেইলি লিভিং এর যে একটা হচ্ছে জব, ওইটা নাকি?
জি জি ডেলি ডেলি লিভিং না, ডেলি রুটিন, বাচ্চার ডেলি রুটিন মর্নিং থেকে একদম নাইট পর্যন্ত।
ডেইলি রুটিন। ওকে, ঠিক আছে। তাহলে আমরা এখন কোন প্র্যাকটিক্যালটা দেখব?
এখন স্যার আমরা যেটা সচরাচর আমরা ভুলবশত করে ফেলি যে বাচ্চার গলায় কিছু আটকে গেলে সেক্ষেত্রে আমরা কি করব বাচ্চা, তো এটা আমরা কিভাবে করতে পারবো, সেই চকিংটা আমরা আজকে দেখাবো।
হুম। আচ্ছা, এটা তো খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা হচ্ছে জব, কেননা সচরাচর এরকম হচ্ছে বিপদ যে কোনো সময় ঘটে যেতেই পারে।
জি, বাচ্চার না, আমি রাস্তায় যাচ্ছি বা যে কোনো রেস্টুরেন্টে, সবাই আমরা সব কিছু সম্পর্কে অবগত থাকি না, তো সেক্ষেত্রে দেখা যায় চকিংটা আমি মনে করি আমাদের জন্য খুবই জরুরি।
হুম হুম।
যে যে কোনো সময় আমাদের বাচ্চারা কি করে, খেলতে গেলে একটা মুখে বুতাম দিয়ে দেয়, একটা চাবির রিং দিয়ে দেয়, একটা ওষুধ ভুলে খেয়ে ফেলে, গলায় আটকে ফেলে। সেক্ষেত্রে আমরা কি করি, মায়েরা সাধারণত কান্নাকাটি করি, কিন্তু
অনেক সময় দেখা যায় হচ্ছে বোতলের ক্যাপ সেগুলো হচ্ছে মুখে দিয়ে ফেলে।
ক্যাপ খেয়ে ফেলে। সেক্ষেত্রে আমি প্রাথমিক চিকিৎসাটা কি করতে পারি, তো সে চকিং, বেবি চকিং।
আচ্ছা, ওই জবের নাম তাহলে হচ্ছে কি চকিং। ওকে,
তো আমি প্রথম আমার বাচ্চাটাকে দেখবো যে বাচ্চার চোখগুলো লাল হয়ে গেছে, নীল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে, সে কোনো কথা বলতে পারছে না, ঠোঁটগুলো ফ্যাকাশে হয়ে গেছে। তখন আমি বলবো এটা লক্ষণগুলা বাচ্চার, তার গলায় কিছু আটকে গেছে, সে হ্যাঁ লক্ষণগুলো দেখবো।
এটা হচ্ছে লক্ষণ আর কি, মানে যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয় তাহলে আমরা আটকে গেছে কিনা সেটা বুঝবো হচ্ছে এই লক্ষণগুলো দেখে।
তখন তাকে সাড়া দেওয়ার জন্য ম্যাক্সিমাম আমি পায়ে টাচ করবো যে বাবা তোমার কিছু হয়েছে, বা বাবা তোমার কিছু হয়েছে। তখন আমি এরকম মুখটা বলবো একটু হা করো, হা করার পর যখন আমি দেখবো যে মুখের মধ্যে কিছু আছে কিনা, যদি দেখি যে মুখের মধ্যে কিছু ঢুকে আছে আর আমার আনা সম্ভব হয়, তাহলে এটাকে আমি কেচি আকারে ব্যবহার করব, দুই আঙ্গুলকে মুখের মধ্যে দিয়ে আমি টান দিব, যদি আমার টান দেওয়া সম্ভব হয়, আমার হাতের নিকটে থাকে আর নাগালে থাকে।
আচ্ছা, মানে যদি হাতে নাগালে থাকে আর কি দুই আঙ্গুলের।
আর যদি ভিতরের দিকে থাকে, যেটা আমার টান দিলে ওর রক্ত সহ নালি সহ চলে আসতে পারে, সেদিকে আমি চেষ্টা করব না।
হুম।
সেদিকে আমি সঙ্গে সঙ্গে তাকে আমি এরকম ফোল্ডিং করে ফেলবো। ফোল্ডিং করে আমার এরকম হাঁটুর নিচে নিব, হাঁটুর উপরে বসিয়ে, কিন্তু আমার এদিকেও লক্ষ্য করতে হবে যেন তার শ্বাস বা প্রশ্বাস বন্ধ না হয়ে যায়।
সেম ভাবে প্রত্যেকবারই যখন আমরা হচ্ছে মুখের দিকটা স্পর্শ করব তখন দেখতে হবে যে আমাদের নাক বা মুখ, মানে এই জায়গাগুলো যাতে ব্লক না হয়ে যায়।
সেম হ্যাঁ, মুখ বলক না হয়। সেই ক্ষেত্রে স্যার এইখানে আমার বাচ্চার মাথা এই অংশ কিন্তু নিচে থাকবে, মাথা কিন্তু উপরের দিকে থাকবে।
ওকে,
এই যে যে মেরুদণ্ডটা ঠিক এই মিডিল পয়েন্ট থেকে মাঝামাঝি থেকে আমার এই তালুর অংশটুকু একদম এই তালু বরাবর আমার বাচ্চাকে আমার জোরে একটা ধাক্কা দিতে হবে এভাবে, জি, সহ্য করতে পারে।
একেবারে মাঝামাঝি বরাবর, মানে সহনশীল করে যতটা ও সহ্য করতে পারে।
এবং প্রয়োজনে একটু জোরেই দিব, প্রয়োজনে আমার তো ভুগি বাঁচানো দরকার, তার চেয়ে কষ্ট পাক সেটা আমার দরকার নয়, আমার ওটা বের করতে হবে।
হুম।
এরকম ধাক্কা দিব পাঁচবার, এটাকে আমরা বলি ব্যাক বোন। হ্যাঁ, ব্যাক বোনও বলি। তা এরকম পাঁচবার এরকম উপরের দিকে নেব জোরে জোরে, প্রয়োজনে এরকম জোরে জোরে দিলে দেখেন একটা আওয়াজ হবে, জোরে জোরে দিয়ে আমি দেখব যে সে মুখ থেকে কিছু ফেলছে কিনা। তারপরে আবার আমি পাঁচবার দেওয়ার পর এই যে যে অ্যাবডোমেন, এটা নাভির এই যে এইখানটায় এইখানটায় আমি একটু প্রেশার দিব দুই আঙ্গুল দিয়ে, যেহেতু ছোট বাচ্চা আমি এটাকে আমি অন্য কোনো কিছু করতে পারবো না, এই দুই আঙ্গুলের সাহায্যে এরকম প্রেশার দেবো।
হুম।
তারপরে দেখবো সেটা সামনে এসেছে কিনা, এভাবে আমি দিতেই থাকবো এবং দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি চেষ্টা করবো আশেপাশে কাউকে বলার জন্য যে ত্রিপল নাইনে ফোন দেন, আমার একটু সহযোগিতা দরকার, একটা অ্যাম্বুলেন্স আসে।
আচ্ছা, যখন এরকম উল্টো করে হচ্ছে আমরা ওই যে ই করব, পাঞ্চ করব, হ্যাঁ, তখন আমাদের তো অবশ্যই লক্ষ্য করতে হবে যে কোনো কারণে বাচ্চার এই গলার দিকটা এখানে যাতে করে হচ্ছে আটকে না যায়।
এভাবে ব্যাকবোনটা দিব। হ্যাঁ, ব্যাকবোন।
মানে দেখা গেল হচ্ছে উল্টায় ধরেছি, কোনো কারণে প্রেশার পড়েছে হচ্ছে এই গলার এই দিকটাতে, তখন তো তার ওই ওই জায়গা ব্লক থাকলে তো পাঞ্চ করলেও বের হবে না।
ওইটা তো স্যার আমি প্রথমেই চেক করে নিচ্ছি যে মুখটা খুলে যে তার যা কোথায় সে আটকে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, এই অবস্থায় আমি ততক্ষণ পর্যন্ত তাকে ব্যাকবোন এবং এখানে প্রেস করতে থাকবো অ্যাবডোমেনের উপরে, যতক্ষণ পর্যন্ত সে সুস্থ না হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমার ডাক্তারের সহযোগিতা না পারবো। তারপরে যদি বের হয়ে যায় সেটা আলহামদুলিল্লাহ, বের না হলে আমি দ্রুত সম্ভব আমি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ফেলবো।
ওকে, তাহলে এটার নাম হচ্ছে গিয়ে আমাদের choking, Baby choking.
Choking, baby choking. Choking sir বড়দেরও হয় ছোটদেরও হয়। এটা হলো একদম ছোট বাচ্চাদের যে চকিংটা গলায় আটকে যায় খেলতে গেলে বা খেলার সময় বেশিরভাগ হয়। আমরা অনেক সময় ভুলে কিছু মুখে দেয় বাচ্চারা যখন নতুন খেলে, তখন ম্যাক্সিমামই হয়, তখন দেখা যায় অনেক বাচ্চারা মৃত্যুসজ্জায় চলে যায়।
হুম।
সেক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসা আমরা এটা ব্যবহার করব।
ওকে, তাহলে আমরা আবার একটু রিপিট করি এই আমাদের এই চকিংটা।
অসংখ্য ধন্যবাদ। আমি আবার পুনরায় দেখানোর চেষ্টা করছি। তো প্রথম হলো আমার লক্ষ্য করতে হবে লক্ষণ যেগুলা, যে আমার একটা বাচ্চা তার চোখ বড় বড় হয়ে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে এবং ঠোঁটগুলা কি হয়ে গেছে, ধূসর রঙের হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে এবং সে কথা বলতে পারছে না বা কিছু বোঝাতে চাচ্ছে বুঝতে পারছি না আমরা, এটা হলো লক্ষণ হবে।
মানে ফ্যাকাশে হয়ে গেছে। হুম।
তখন আমার কাছে যেয়ে, তা সে যেহেতু একদম ছোট পাঁচ ছয় মাসের বাচ্চা, তখন আমার পায়ে সাড়া দিতে হবে যে বাবা তোমার কিছু হয়েছে বা বাবা তোমার কিছু হয়েছে। তো ও তো বলতে পারবে না, ওর চোখ দেখে এবং মুখ দেখে আমার বুঝতে হবে। তখন তাকে আমার বলতে হবে বাবা দেখি একটু, সে তো হাটাও বুঝবে না। তো আমার এই যে হাত দিয়ে একটু চেপে ধরে তখন আমার দেখতে হবে যে মুখে কিছু আছে কিনা। যদি এটা নিকটে হয় তাহলে দুইটা আঙ্গুল আমি কেচি আকারে ব্যবহার করব।
হুম।
কেচি আকারে ব্যবহার করে মুখের মধ্যে আঙ্গুল দিয়ে আমি এটা বের করার চেষ্টা করব।
ওকে। আচ্ছা,
আর যদি সেটা ভিতরের দিকে চলে যায় সেটা এই দুই আঙ্গুল ইউজ করব, একদম এরকম কেচির মতন করে আমি ইউজ করব।
মানে এটার জন্য কি আমরা এই দুই আঙ্গুল ইউজ করবো, তাই তো? আচ্ছা।
হ্যাঁ, কিন্তু এরকম না, এরকম হলে কিন্তু তার চলে ব্যথা পাবে।
ওকে।
এরকম আড়াআড়ি করে কেচির মতন করে।
ওকে, মানে উপরে নিচে থাকবে আঙ্গুল দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে নিচে থাকবে।
ওকে।
তো তারপরে যদি আমি দেখি যে আমার যে জিনিসটা ওর আটকে গেছে ভিতরের সাইডে, আনতে গেলে ওর গলা দিয়ে রক্ত বেরোতে পারে, সেটা আমি জোর করে আনার চেষ্টা করব না। সেক্ষেত্রে আমি খুব দ্রুত আমার আশেপাশের লোকজনকে আমি বলবো যে আপনারা যদি আশেপাশে থাকেন আমাকে একটু সহযোগিতা করেন এবং ত্রিপল নাইনে ফোন দেন একটা অ্যাম্বুলেন্সের জন্য।
ওকে,
এক্ষেত্রে আমি পুনরায় আগের মতনই দেখেন যে ভি শেপে আমি বাচ্চাটাকে এরকম কাত করে নিব এবং আমার আরামদায়ক সুবিধার জন্য আমি কোথাও বসে আমার এই পায়ের উপরে আমি বাচ্চাটাকে এমনি বসাবো, সেফ থাকে, বাচ্চা পড়ে না যায় এবং আমার তাকে ধাক্কা দিতে হবে, আমার হাত থেকে কোনোভাবে যেন সে স্লিপ না খায়, সে ব্যবস্থা আমার করতে হবে।
মানে বাচ্চার পাটা যাতে করে হচ্ছে আপনার পায়ের সাথে হচ্ছে লাগানো থাকে।
সেক্ষেত্রে দেখেন এই যে মিডিল যে মেরুদণ্ডটা একদম মিডিল বরাবর এইখান থেকে আমি একদম পাঁচবার খুব জোরে সোরে এরকম একটা ধাক্কা দেবো, এটাকে বলে ব্রেক বোর্ড। এরকম পাঁচবার দিব। পাঁচবার দেওয়ার পরে আমি দেখব যে তার মুখ থেকে কিছু বের হয়েছে কিনা। বের হওয়ার পর তাকে আমি আবার কি করব, আমার কিন্তু মাথাটা উপরের দিকে থাকবে।
হুম হুম।
তো তখন এই যে অ্যাবডোমিনের উপরের সাইড এইখানে আমি এই দুই আঙ্গুল দিয়ে এরকম প্রেশার দেব পাঁচবার, এবং এই কাজগুলো খুব দ্রুত আমার করতে হবে।
মানে এটা হচ্ছে নাভি থেকে একটু উপরের দিক।
নাভি থেকে একটু উপরে একদম এই যে মিডিল,
এটার কি কোনো মেজারমেন্ট আছে যে কত ইঞ্চি উপরে বা হচ্ছে করতে হবে?
না এটা কোনো মেজারমেন্ট নাই, কিন্তু একটু আপনার টু পয়েন্ট ফাইভ ইঞ্চি হয়তো উপরে হবে এরকম, যেন এটা বের হয়ে যেতে পারে এভাবে।
আচ্ছা,
তো দেওয়ার পরে পাঁচবার, পাঁচবার দেওয়ার পরে আমি আবার লক্ষ্য করবো এটা বের হয়েছে কিনা।
এখানে কয়বার প্রেশার দিব? ওকে।
পুনরায় আবার আমি তাকে পিছন সাইড থেকে আবার ব্যাকবোর্ড বোর্ডও দিতে থাকবো পাঁচবার এরকম। তো ততক্ষণ পর্যন্ত আমি দিব যতক্ষণ পর্যন্ত তার মুখ থেকে এটা না বের হবে, এবং যদি বের হয়ে যায় তো তো তাকে আমি মানে আসি তার সেটা বের না হয় আমি যত দ্রুত সম্ভব আমি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
ওকে, তো আমরা এখন পর্যন্ত হচ্ছে টোটাল তিনটা জব হচ্ছে দেখলাম। আশা করি হচ্ছে আমাদের সাথে লাইভে যারা ক্লাসগুলো করছে তারা খুব ভালোভাবে হচ্ছে বুঝতে পারছে, যেহেতু আমরা বারবার রিপিট করছি। সো আমরা এই লাইভটা হচ্ছে শেষ করছি ক্লাসটা। পরবর্তী আবার একটা পরবর্তী যে জবগুলো আছে সেই জবটা আমরা পরবর্তী লাইভে আবারও দেখাবো। আপাতত আমরা একটু কিছু সময়ের জন্য ব্রেক নিচ্ছি। ঠিক আছে, তাহলে যারা সাথে আছেন সবাই সাথে থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের ট্রেনারকে অসংখ্য ধন্যবাদ যে তিনি এত সুন্দর করে এক্সপ্লেন করে দিচ্ছেন আপনাদের জন্য। সো আপনারা চাইলেই কিন্তু আপনাদের এই ট্রেনারের জন্য, ম্যাডামের জন্য হচ্ছে Thank you জানাতে পারেন। আমাদের কমেন্ট সেকশন ওপেন আছে আপনাদের জন্য, আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা আপনারা চাইলে কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
আপনাদেরও অনেক ধন্যবাদ আমার সঙ্গে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।